বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আমি আল্লাহর উপর এতটা বিশ্বাস করি, আমার জীবনে যা কিছু ঘটতেছে তা অবশ্যই আল্লাহর নির্দেশে, আল্লাহর হুকুমে ঘটতেছে। তো শুকরিয়া করি আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ কুল্লি হাল। আল্লাহ আমার যেরকম রাখছে আলহামদুলিল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। তবে আল্লাহ তোমাকে বলি, লা ইউসিবানিল্লা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা আলাল্লাহি ফালিতাকাল মুমিনুন। তুমি বান্দার উপর এমন কোনো বোঝা চাপিয়ে দেও না যে এই বোঝা বান্দা বহন করতে পারবে না। আমার সাথে যা যা ঘটতেছে আল্লাহ, আমি উত্তম ধৈর্য, সাবরুল জামিল, উত্তম ধৈর্যের দ্বারা তা আল্লাহ রহমতে মোকাবেলা করবো ইনশাআল্লাহ। আমি ধৈর্য ধরে থাকবো, ধৈর্য ধরে আছি, ধৈর্য ধরে ভবিষ্যতে চলবো। এবং আমি আজকে বললাম, আজকে বা কাল আপনারা যারা আমাকে অনেকে পাগল, রাজাকার, আলবদর, শামস অনেক কিছু বলেন, বলতে থাকেন, তাতে আমার কোনো সমস্যা নাই। এটা আল্লাহর রহমত, এটা নিয়ামত, এটা বরকত। শত্রু নাই যার, পোড়া কপাল তার। যার যার শত্রু বেশি সে সফলতা বেশি। স্বপ্ন দেখছি অনেক বড়, পূরণ করবে আল্লাহ। বান্দার হাতে কিচ্ছু নেই, শুধু আছে একটা বোট। আমি ইনশাআল্লাহ একদিন সারা বাংলাদেশের মধ্যে, আপনারা মনে রাখবেন, ইনশাআল্লাহ আমি বেঁচে থাকলে বাংলার প্রতিটি মানুষ এক সময় আমাকে ইনশাআল্লাহ চিনবে। তবে আমি বাংলাদেশ আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করব। যদি বিপদ আপদ মুসিবত আমাকে কেউ ফেলতে চায়, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ তাকে হেদায়েত করুক এবং আমাকে সকল বিপদ আপদ থেকে আল্লাহ আপনি রক্ষা করেন। আর আল্লাহ আমাকে আপনি তো তৈরি করছেন আমাকে দুর্বল করে, দুর্বলের তো ভুল হতেই পারে, এই ভুলের জন্য আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই। আমাকে আল্লাহ যখন মানে যখন যা যা দরকার সকল হাজতগুলো আপনি গায়েব থেকে আমাকে দান করুন, যাতে আমি আমার ভবিষ্যৎ জনগণের জন্য, বাংলার মানুষের জন্য, আমার ইসলাম আমার ইসলামের জন্য, আমার কোরআন হাদিসের জন্য, তুমি আল্লাহর জন্য আমি যেন নিজেকে উৎসর্গ করে দিতে পারি। যদি তার জন্য আমাকে যদি মৃত্যুবরণ করতে হয় ইনশাআল্লাহ আমি মরে যাব, তবে আমি শাহাদাতের তামান্না করি, আমাকে যেন আল্লাহ শাহাদাতের মৃত্যু দান করে তার কাছে নিয়ে যায়। তবে ভাই, তোমরা যারা কত কথা আমাকে বলো, আমি ভাই কিচ্ছু মনে করি না, কারণ আমি আসলে পাগল। আমি পাগল এই কারণে পাগল, এই পৃথিবীতে যেসব বড় বড় আবিষ্কারগুলো ঘটছে বা আবিষ্কারগুলো যারা ঘটাইছে, যেসব যারা, তারা সবাই যখন কাজ নিয়ে শুরু করছে তাদেরকে পাগল বলতো। সবচেয়ে বড় কথা, এটা বলা ঠিক হবে না, আমাদের নবী মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম যেই গালিটা শুনছে তা শুনছে মাজনুন, যে পাগল। তা আলহামদুলিল্লাহ, আপনারা যারা আমাকে পাগল বলেন, আলহামদুলিল্লাহ রাসূলের সুন্নত একটা আদায় হলো। হ্যাঁ, জেলে গেছি, জেল খাটছি, আল্লাহ জানে ভবিষ্যতে কি হয়। তবে আমাকে আল্লাহ আমার ইমানকে এত মজবুত করে দাও, কঠিন বড় পাহাড় আমার সামনে আসলে আসলেও বিপদের আমি ইনশাআল্লাহ তা মোকাবেলা করার যোগ্যতা যেন আমি রাখতে পারি, এই দোয়াটা করি, আপনি আমাকে কবুল করবেন। আর আল্লাহ আমার সকল হাজতগুলো আপনি গায়েব থেকে পরিপূর্ণ করে দিয়ে আমাকে দল মত জাতি ধর্ম নির্বিশেষে বাংলার মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সেবা করার সুযোগ করে দিন ইনশাআল্লাহ। আমি পাঁচটা কাজের মাধ্যমে ইনশাআল্লাহ বাংলাদেশের মেহনতি গরিব ও মধ্যবিত্ত মানুষের জন্য আমি এমন পাঁচটি কাজ করব যা বাংলাদেশের কোনো নেতার কাছে এখনো আমার আমি দেখছি আসে নাই, কিন্তু এই পাঁচটা কথা আমি কাউকে শেয়ারও করি না, বাট আমার মনে মনে আছে, সময় যদি হয় ইনশাআল্লাহ আমি এটা প্রকাশ করব। আর আমার বিশ্বাস ওই পাঁচটার কারণে বাংলাদেশ আওয়ামী লীগকে ভবিষ্যতে আর নির্বাচনের জন্য হাই উতাস করা লাগবে না, জনগণ এমনিতেই ভোট দিবে। তাই আল্লাহ দুর্বলের তো ভুল হয়ে যায়, আল্লাহ আমি তো ভুল করে ফেলছি অনেক, আল্লাহ আমাকে তুমি ক্ষমা করে দাও। আমার জীবনকে তুমি সুন্দর সুষ্ঠু ও একদম আল্লাহ রসুলের পথে পরিচালিত, সিরাতুল মুস্তাকিমের পথে পরিচালিত করো। এমন বোঝা দিও না আল্লাহ যেটা আমি পারবো না সহ্য করতে। আল্লাহ আল্লাহ আপনি আমাকে সকিনা দান করুন। ইয়া শাফি আল আমরাজ, ইয়া হালাল মুশকিলাত, ইয়া রাফি দারাজাত, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক, ইয়া মুসাররিফাল কুলুব সাররিফ কুলুবানা আলা তাআতিক। ربي أدخلني مدخل صدق وأخرجني مخرج صدق واجعلني من لدنك سلطانا نصيرا। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। آمين يا رب العالمين। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের। আমিন।